আমি যখন কলেজে যাবার জন্য বের হচ্ছিলাম, আমার শাশুড়ি তখন ড্রয়িং রুম ঝাড়ু দিচ্ছিল। আমাকে দেখে উনি বলল, লেখাপড়া করে জজ ব্যারিস্টার হবে, আমিও বেঁচে থাকলে দেখব মাস্টার ডিগ্রি পাশ করে কোন জজ ব্যারিস্টার হয়। শাশুড়ির কথা শুনে জবাব দেওয়ার জন্য একটু দাঁড়ালাম। শাশুড়ি আবার আমার দিকে তাকিয়ে বলল, বলি সে লেখাপড়ার কি কোনো মূল্য আছে যে লেখাপড়া করতে গিয়ে শাশুড়িকে বান্দির মতো খাটাতে হয়? ফজরের নামাজ পড়তে উঠে আমি তো ড্রয়িং রুম সহ পুরো ঘর ঝাড়ু দিয়েছি। কি এমন ঘর ঝাড়ু দিয়েছো সেটা তো দেখতেই পাচ্ছি, বালির জন্য ফ্লোরে পা ফেলা যাচ্ছে না। আমার কাজকর্ম আপনার পছন্দ হয় না, আমি যেটাই করি আপনি আবারও সেটাই করেন। আমার কাজ যদি আপনার পছন্দ না হয় তাহলে আমার কি বা করার আছে? লোক দেখানো কাজ করলে তো এমনই হবে। কি এমন পড়ালেখা করছো, সারাক্ষণ থাকো বই নিয়ে, কাজে ফাঁকি দেবার জন্য বই নিয়ে বসে থাকো, সেটাকে আমি বুঝি না। এমন সময় আমার শ্বশুর এসে বলল, বৌমা কলেজে যাওয়ার সময় এমন ঘ্যানর ঘ্যানর করাটা তোমার মোটে উচিত হচ্ছে না। তারপর আমার শ্বশুর আমার দিকে তাকিয়ে বলল, বৌমা তুমি কলেজে যাচ্ছ যাও, তোমার শাশুড়ির কথায় মনে কষ্ট নিও না। সত্যি কথা বলতে আমার শ্বশুর এবং স্বামীর পূর্ণাঙ্গ সাপোর্ট পেয়ে আমি পড়ালেখা করছি। এমন স্বামী এবং শ্বশুর পাওয়া ভাগ্যের ব্যাপার। তাই আমি আর কোনো কথা না বাড়িয়ে কলেজের উদ্দেশ্যে চলে গেলাম। আমি যাওয়ার পর আমার শাশুড়ি বলল, আমি শুধু ঘ্যানর ঘ্যানর করি, বউ যে লেখাপড়ার ওসিলায় কোনো কাজকর্ম করে না সেদিকে কি তোমাদের খেয়াল আছে? চারজনের সংসারে কি এমন কাজ যেটা করতে একেবারে তোমার জীবন শেষ হয়ে যাচ্ছে? সংসারের কাজ তো তোমরা চোখে দেখবে না, ছেলেরা কি কখনো সংসারের কাজ চোখে দেখে? একদিন ফজরে উঠে সংসারের কাজগুলো করে দেখো, তখন বুঝবে এই সংসারে কত কাজ। এমন সময় আমার স্বামী অফিসে যাওয়ার জন্য বের হচ্ছিল। তাকে দেখে আমার শাশুড়ি বলল, শোন মুন্না, আমার জীবনটা শেষ হয়ে এসেছে তোর বাপের সংসারে কাজ করতে করতে। ভেবেছিলাম তোর বউ আনলে একটু সুখ পাবো, কিন্তু সেই সুখ আর কপালে জুটল না। তোরা বাপ ছেলে মিলে বউকে কলেজে ভর্তি করিয়ে দিয়েছিস, আমারই সংসারের সব কাজ করতে হয়। আমার সাপ কথা, আমি আর কোনো কাজ করতে পারবো না। হয় তোর বউয়ের কলেজ যাওয়া বন্ধ কর, না হয় ঘরে একটা চাকরানি রাখ। বলেই আমার শাশুড়ি চলে গেলেন। আমার শ্বশুর বলল, তোর মায়ের কথায় রাগ করিস না, তুই অফিসে যাচ্ছিস যা। বাবার কথা শুনে মুন্না বলল, মা কিন্তু মিথ্যা বলছে না, ইভাকে কলেজে ভর্তি করিয়ে দেওয়াটা মনে হয় উচিত হয়নি। তোর মুখে এমন কথা শোভা পায় না মুন্না, তোর উচিত স্বামী হিসাবে তোর বউকে সাপোর্ট করে যাওয়া। তোর মায়ের ব্যাপারটা আমি দেখছি। তারপর আমার স্বামী অফিসের উদ্দেশ্যে চলে গেলেন। আমার শাশুড়ি ছাদে গেছে কাপড় শুকাতে দিতে। উনি নিজে নিজে বকবক করছেন আর কাপড়গুলো শুকাতে দিচ্ছিলেন। অনেকের কাপড়ের সাথে আমার স্কুল ড্রেসগুলো শুকাতে দিচ্ছিলেন আর নিজের মতো করে নিচে বকবক করে যাচ্ছেন। এমন সময় ছাদে কাপড় শুকাতে দিতে আসলেন পাশের ফ্ল্যাটের প্রিয়া ভাবি। আমার শাশুড়িকে আমার কাপড় চোপড় শুকাতে দিতে দেখে প্রিয়া ভাবি বললেন, চাচি আপনার কপালের দুঃখ মনে হয় আর গেল না। কোথায় এ বয়সে আপনার ছেলের বউ আপনার কাপড় ধুয়ে দিবে, তা না, উল্টো আপনার ছেলের বউয়ের কাপড় আপনাকে শুকাতে দিতে হয়। প্রিয়া ভাবির মুখে এমন কথা শুনে আমার শাশুড়ি বলল, সে কপাল নিয়ে তো পৃথিবীতে আসেনি রে মা। মনে করেছিলাম ছেলেটাকে বিয়ে করালে অন্তত পায়ের উপর পা তুলে বসে বসে খাবো, আমার সব কাজ আমার ছেলের বউ করবে। হয়েছে উল্টো, এখন ছেলের বউয়ের সব কাজ আমাকে করতে হয়। ছেলের বউকে কলেজে ভর্তি করিয়ে দেওয়ার কোনো দরকার ছিল কি? আমিও তো এইচএসসি পাশ করেছি, বিয়ের পর তো আর কলেজের নাম মুখে আনিনি। আপনার ছেলের উপর লেখাপড়া করে কি আর করবে? আমারও তো সেই একই কথা মা, মেয়েরা বেশি পড়ালেখা করে কি লাভ? শেষ বয়সে এসে হাড়ি পাতিল মাজা ছাড়া মেয়েদের কি আর কোনো কাজ আছে? শাশুড়িকে তাল দিতে প্রিয়া ভাবি বলল, একটা কথা মনে রাখবেন চাচি, লেখাপড়া যতই করুক সাবধান, ছেলের বউকে চাকরিতে দিবেন না, তাহলে কিন্তু পরক্রিয়া করে পালিয়ে যাবে, শেষে আপনাদের বংশের বাণিজ্য টুকবে। আমার শাশুড়িও মন্ত্রমুগ্ধের মতো কথাটা শুনে বলল, আমি ল্যাংড়া মোর্শেদের মেয়ে। আমার বাবার এক ঠ্যাং ল্যাংড়া হলেও কুস্তি খেলায় আমার বাবার সাথে কেউ পারত না। সেই বাবার মেয়ে আমি। আমি বেঁচে থাকতে ঘরের বউ বাহিরে গিয়ে চাকরি করবে সেটা হতে দিব না। বলেই আমার শাশুড়ির কাপড়গুলো শুকাতে দেওয়া শেষ হলে ছাদ থেকে নেমে গেলেন। আমি তখন কলেজ থেকে ফিরছিলাম। সিঁড়ি বেয়ে আমাদের বাসার দিকে যাওয়ার সময় ছাদ থেকে নামছিলেন পাশের ফ্ল্যাটের প্রিয়া ভাবি। ভাবি আমাকে দেখে বললেন, ভাবি মনে হয় কলেজ থেকে আসছেন। হ্যাঁ ভাবি, আজ একটু লেট হয়ে গেছে। অনেক বড় কপাল নিয়ে পৃথিবীতে এসেছেন আপনি, না হয় বিয়ের পরে লেখাপড়া করাতে কোনো স্বামী বা শ্বশুরবাড়ির লোকজন কি রাজি হয়? ভাবির কথা শুনে আমি বললাম, আমার শ্বশুর এবং স্বামীর সাপোর্ট না পেলে আমিও পারতাম না। তবে আমার ভাগ্য ভালো, ফেরেশতার মতো একজন শ্বশুর পেয়েছি। এটা সম্পূর্ণ ক্রেডিট আমার শ্বশুরের। আপনি শ্বশুরটা ভালো পেলেও শাশুড়িটা মোটেও ভালো পাননি। এ কথা কেন বলছেন ভাবি? আমার শাশুড়ি অনেক ভালো, আমার মায়ের মতো করে আমাকে স্নেহ করে। স্নেহ করে না ছাই, পুরো মহল্লায় আপনার নামে বদনাম করে বেড়ায়। না না ভাবি, আপনার মনে হয় ভুল হচ্ছে। আরে না, একটু আগে আমি ছাদে কাপড় শুকাতে দিয়ে গেলাম, সেখানেও আপনার নামে যাতা বলল। আপনার ভালোর জন্যই কথাগুলো বললাম, তবে সাবধান, আমার কথা কিন্তু বলবেন না। আপনি একটু চোখ কান খোলা রেখে চলবেন। বলেই উনি সিঁড়ি বেয়ে নেমে গেল। আমি ওনার চলে যাওয়ার পানে তাকিয়ে রইলাম। আমি জানি এই ভদ্র মহিলা সুবিধার মানুষ না। আমাদের সমাজে এমন কিছু মহিলা থাকে যারা অন্যের সুখ সহ্য করতে পারে না। প্রিয়া ভাবিও তেমন একজন মহিলা, সারাক্ষণ পরের গীবত করে বেড়ায়। শেষ পর্যন্ত আমি নিজের বাসার দিকে চলে গেলাম। কলেজ থেকে আসার পর দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিচ্ছিলাম। আমার খাটের উপর শুয়ে আছি। এমন সময় আমার শাশুড়ি এসে আমাকে একটা গুঁতো দিয়ে বলল, এই ব্যারিস্টারের মাইয়া, কলেজ থেকে এসে এক থালা খেয়ে শুয়ে পড়েছ। বলি রাতের রান্না বান্না কে করবে? আমি না হয় দুপুরের গুলো রান্না করি, কিন্তু রাতের গুলো তো তোমার রান্না করা উচিত। আমি শোয়া থেকে উঠে বললাম, মা আজ কলেজ থেকে হেঁটে হেঁটে বাসায় এসেছি, তাই পুরো শরীর ব্যথা করছে, আর একটু রেস্ট নেই, সন্ধ্যার পরে রান্নাঘরে যাব। মাথা খারাপ, এটা তোমার বাপের বাড়ি না, এখানে তোমার ইচ্ছা মতো চলতে পারবে না। কিছুক্ষণের মধ্যে মুন্না অফিস থেকে আসবে, আসা মাত্রই চাটা খেতে চাইবে, সেটাও কি আমি করে দিব? তাই সোজা সোজা বলছি রান্নাঘরে যাও। আমি বুঝতে পারলাম আমার শাশুড়ি ছাড়বে না, তাই এক প্রকার অনিচ্ছা সত্ত্বেও খাট থেকে নেমে রান্না বান্না করতে রান্নাঘরের দিকে চলে গেলাম। রান্নাঘরে গিয়ে দেখি দুপুরের থালা বাসনগুলো এখনো পড়ে আছে। যদিও বা আমার খাওয়া শেষে আমার প্লেট আমি ধুয়ে রেখেছিলাম। বুঝতে পারলাম আমার শ্বশুর শাশুড়ি কারো প্লেট ধোয়া হয়নি, তাই আমি থালা বাসনগুলো পরিষ্কার করছিলাম। মনে মনে ভাবছিলাম আর কদিন পরেই ফাইনাল পরীক্ষা, এখন ভালো করে প্রিপারেশন নেওয়া দরকার। এই বাড়িতে স্বামী এবং শ্বশুরের সাপোর্ট পেলেও আমার পড়ালেখার ক্ষেত্রে শাশুড়ির বিন্দু পরিমাণ সাপোর্ট নেই। এমন সময় মুন্না অফিস থেকে ফিরে এসেছে। সে আমাদের রুমে গিয়ে পোশাক পাল্টাতে পাল্টাতে আমাকে খুঁজতে লাগলো। ইভা, কোথায় তুমি? আমি রান্নাঘর থেকে জবাব দিলাম, এই তো আমি রান্নাঘরে, আসতে হবে? মুন্না কাপড় পাল্টাতে পাল্টাতে বলল, না আসতে হবে না, আমার জন্য এক কাপ চা রেডি করো। শেষে আমি হাতটা ধুয়ে চুলায় চা চড়িয়ে দিলাম। আজকে আলু দিয়ে গরুর গোস্ত রান্না করব। আলু দিয়ে ঝাল ঝাল করে গরুর গোস্ত রান্না করা মুন্না খুব পছন্দ করে, তাই কিছু আলু নিয়ে সেটা ছিলতে লাগলাম। এমন সময় দেখলাম মুন্না কাপড় চেঞ্জ করে রান্নাঘরে আসলো। আমি বললাম, তুমি ডাইনিং টেবিলে গিয়ে বসো, আমি চাটা রেডি করে আনছি। মুন্না আমার কথায় পাত্তা না দিয়ে আমাকে পাশ কেটে চুলার কাছে চলে গেল। তারপর নিজের হাতে চা বানাতে বানাতে বলল, আগামী পরশু তোমার ফাইনাল এক্সাম, তুমি পড়তে না বসে কিচেনে এলে কেন? আমি তার দিকে তাকিয়ে বললাম, সকালে আমি কলেজে যাই বলে দুপুরের রান্না বান্নাটা শাশুড়ি মা করেন, তাই আমি রাতের রান্নাটা করি। তোমার পড়ালেখার ক্ষতি হবে না? এই তো।
ঘণ্টাখানেকের মধ্যে রান্নাবান্না শেষ হয়ে যাবে, তারপর গিয়ে পড়তে বসবো। মুন্না চা বানানো শেষ করে আমার পাশে বসে চা খেতে খেতে বলল, মায়ের কথায় তুমি রাগ করো না। সত্যি কথা বলতে আমাদের একান্নবর্তী পরিবারের মা ছাড়া আর কেউ ছিল না। বাবা অফিসে চলে গেলে মা সারা দিন ঘরের কাজগুলো করত। আমার বড় আপুও লেখাপড়া নিয়ে ব্যস্ত ছিল, তাই মায়ের কাজে হেল্প করতো না। মা ভেবেছিল ছেলের বউ এনে উনি একটু রেস্ট পাবে, কিন্তু তোমার পড়ালেখা শেষ হয়নি বলে বাবা আর আমি দুজনে তোমাকে কলেজে ভর্তি করিয়ে দিলাম, যেটা মা পছন্দ করেনি। আমি মুন্নাকে আশ্বস্ত করে বললাম, মায়ের কথায় তেমন কিছু মনে করি না, সারাদিন উনি অনেক পরিশ্রম করেন, তাই দুটো কথা বলতে পারেন। আচ্ছা হয়েছে, আলুগুলো আমি ছিলছি, তুমি গিয়ে পড়তে বসো। আরে না, কিছু হবে না, আমার এখনই হয়ে যাবে। মুন্না আমার কথা শুনল না, এক প্রকার জোর করে আমাকে তুলে দিল। তারপর নিজে আলু ছিলতে লাগলো। আমি পড়তে রিডিং রুমের দিকে চলে গেলাম। আমি যখন রিডিং রুমে প্রবেশ করলাম তখন দেখলাম আমার শাশুড়ি জায়নামাজের পাটি বিছিয়ে নামাজ পড়ছে। আমি পড়ার টেবিলে গিয়ে বসলাম। ওনার নামাজ পড়ার ডিস্টার্ব হবে দেখে আমি বই খুলে ছোট করে করে পড়তে লাগলাম। আমার শাশুড়ি সালাম ফিরিয়ে মোনাজাত ধরলেন। মোনাজাতে হাত তুলে আল্লাহর কাছে স্বামী এবং পুত্রের সুমতি প্রার্থনা করলেন, আমাকে যেন আল্লাহ হেদায়েত দান করেন এবং ওনার পছন্দের পুত্রবধূ হতে পারি সে ফরিয়াদ আল্লাহর দরবারে রাখেন। আমাকে শুনিয়ে শুনিয়ে উনি মোনাজাত করছেন। পাছে ওনার মোনাজাতে সমস্যা হয় তাই আমি আরো ছোট করে পড়ছি। এক পর্যায়ে উনি মোনাজাত শেষ করে দাঁড়িয়ে জায়নামাজের পাটি গোছাতে গোছাতে বললেন, না জানি এই পড়ারও সিলায় আর কয়দিন আমাকে এই সংসারে বান্দিগিরি করতে হয়। আমি এবার শাশুড়ির দিকে তাকিয়ে বললাম, মা, আগামী পরশুদিন আমার ফাইনাল এক্সাম, আমার জন্য একটু দোয়া করবেন। আমার কথা শুনে শাশুড়ি মুখ বাঁকিয়ে বলল, ভালোই ভালোই পরীক্ষাটা দিয়ে সংসারের হালটা ধরো, এই বয়সে আমি আর পারছি না। বলেই উনি চলে গেলেন। আমি একটি হাসি দিয়ে আবারও পড়ায় মনোনিবেশ করলাম। এর বেশ কিছুদিন পরে আমার পরীক্ষার রেজাল্ট আউট হয়। আমি গোল্ডেন এ প্লাস প্রাপ্ত হই। ভাগ্য সুপ্রসন্ন থাকায় সাথে সাথে একটা প্রাইভেট ব্যাংকে আমার চাকরিও হয়ে যায়। আগামীকাল প্রথম চাকরিতে জয়েন করব, তাই রুমে ছোটবেলায় অফিসে পড়ে যাওয়ার কাপড়গুলো গুছিয়ে রাখছিলাম। মুন্না খাটে হেলান দিয়ে বসে বসে ল্যাপটপে অফিসের কাজ করছিল। এমন সময় আমার শাশুড়ি আসলেন রুমে। মাকে দেখে মুন্না বলল, মা কিছু বলবে? তোর বউ নাকি কাল সকালে চাকরিতে জয়েন করছে? আমি কাপড় গোছাচ্ছিলাম আর মা ছেলের কথাগুলো শুনছিলাম। হ্যাঁ মা, আল্লাহর রহমতে ভালো একটা ব্যাংকেও চাকরি হয়েছে। শোন বাবা, আমার সাফ কথা, ঘরের বউ বাইরে চাকরি করতে পারবে না। শাশুড়ির এমন কথা শুনে মুন্না বলল, কেন মা, ইবা চাকরি করলে সমস্যা কি? ঘরের বউ বাইরে গেলে নষ্ট হয়ে যায়। আমি কাপড় গোছানো বাদ দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে মা ছেলের কথাগুলো শুনছিলাম, কিন্তু কোনো উত্তর দিচ্ছিলাম না। এটা কি বললে মা, আমাদের অফিসেও তো ছয় সাতজন মহিলা আছেন, ওনারা হিজাব করে অফিস করেন, কই ওনাদের নামে তো কোনোদিন কোনো অপবাদ শুনিনি। আমার শাশুড়ি এবার আমার দিকে এক নজর তাকিয়ে বললেন, হাতের পাঁচ আঙ্গুল যেমন সমান হয় না, সব মেয়েদের চরিত্রও এক হয় না। আমি বলছি না তোর বউয়ের চরিত্র খারাপ, তবু খারাপ হতে কতক্ষণ। এমন সময় আমার শ্বশুর সেখানে এসে বলল, আচ্ছা তোমার কি আর খেয়ে দেয়ে কাজ নেই? সারাক্ষণ ছেলের বউয়ের পেছনে লেগে থাকো? বলি ওদের জীবনটা ওদেরকে সাজাতে দাও। আমার শাশুড়ি তখনই তেলে বাগুনে চলে উঠে বলল, যেদিন পরপুরুষের হাত ধরে তোমার ছেলের বউ পালিয়ে যাবে সেদিন দেখব তোমরা বাপ ছেলে কিভাবে এই সমাজে মুখ দেখাও। বলেই আমার শাশুড়ি চলে গেলেন। আমার শ্বশুর আমার দিকে তাকিয়ে বললেন, বৌমা তুমি তোমার শাশুড়ির কথায় কষ্ট নিও না, আল্লাহর রহমতে ভালো একটা চাকরি পেয়েছো, মন দিয়ে চাকরিটা করো, আমি যতদিন বেঁচে আছি ততদিন আমি তোমাকে সাপোর্ট দিয়ে যাব। শ্বশুরের কথা শুনে আমার মনটা ভরে গেল। আমি শ্বশুরের কাছে গিয়ে পায়ে ধরে সালাম করে বললাম, আপনি শুধু আমার জন্য দোয়া করবেন বাবা। দোয়া তো সব সময় করি। ঠিক আছে বৌমা, তুমি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো, কাল সকালে উঠে আবার চাকরিতে যেতে হবে, বলেই আমার শ্বশুর চলে গেলেন। আমি মুন্নার কাছে এসে কোল থেকে ল্যাপটপটা নামিয়ে তার কোলের উপর উপুর হয়ে বসে দুহাত দিয়ে গলা জড়িয়ে ধরে বললাম, সতী, তোমার মতো স্বামী পাওয়া ভাগ্যের ব্যাপার। আমি অফিসে কাজ করছি, আজ আমার চাকরিতে এক মাস পূর্ণ হতে চলল। আমি যখন ল্যাপটপে গ্রাহকদের নতুন ব্যাংক অ্যাকাউন্টগুলো অ্যাক্টিভ করছিলাম, এমন সময় আমার ব্র্যাক ম্যানেজার বাবু চৌধুরী সাহেব এসে বললেন, Missus Iba Rahman, congratulations on a successfully one month job with our bank. আমি সাথে সাথে দাঁড়িয়ে পড়লাম, thank you sir, আপনার সহযোগিতা না পেলে হয়তোবা সফলতার সাথে চাকরি করতে পারতাম না। স্যার তখন একটা হাসি দিয়ে বলল, আপনার স্যালারি কিন্তু আপনার অ্যাকাউন্টে চলে এসেছে, অফিস শেষ করে যাবার সময় তুলে নিতে পারবেন। It's okay sir, ঠিক আছে, কাজ করুন, বলেই ম্যানেজার স্যার চলে গেলেন। আমি চেয়ারে বসে স্বস্তির একটা নিঃশ্বাস ফেললাম। জীবনে প্রথম স্যালারি পেয়েছি। ভাবছি আমার মা বাবা ও শ্বশুর শাশুড়ির জন্য শপিং করব, বিশেষ করে আমার শাশুড়ির জন্য। উনি যতই বকাবকি করুক, তবু আমার সাফল্যের পেছনে ওনার অবদান নেহায়েত কম না। বিকালবেলা মিষ্টির প্যাকেট এবং শ্বশুর শাশুড়ির জন্য শপিং করে বাসায় ফিরলাম। বাসায় ঢুকতে দেখলাম ড্রয়িং রুমে আমার শ্বশুর শাশুড়ি এবং মুন্না বসে চা পান করছে। আমি এসে মাত্রই শ্বশুর শাশুড়িকে পায়ে ধরে সালাম করলাম। তারপর বললাম, বাবা মা, আমি আজই প্রথম স্যালারি পেয়েছি, তাই আপনাদের জন্য কিছু শপিং করেছি, সাথেই মিষ্টি, বলেই একটা শপিং ব্যাগ আমার শ্বশুরের হাতে এবং আর একটা শপিং ব্যাগ আমার শাশুড়ির হাতে দিলাম। আমার শ্বশুর অনেক খুশি হয়েছেন, শাশুড়িও দেখলাম মিটিমিটি হাসছে। আমার শ্বশুর বলল, এসবের কি দরকার ছিল বৌমা? আমার শাশুড়ি বলল, আমাদের জন্য এনেছো, তোমার বাবা মার জন্য শপিং করনি কেন? আমি বললাম, পরের মাসে ওনাদের করে দিব। তারপর ভ্যানিটি ব্যাগ থেকে স্যালারি টাকাগুলো নিয়ে শাশুড়ির হাতে দিয়ে বললাম, এগুলো আমার বেতনের টাকা, হাজার দশেক টাকা হাত খরচের জন্য আমি রেখেছি, বাকি সব টাকা আপনাকে দিয়ে দিলাম। আমার শাশুড়ি আমাকে জড়িয়ে ধরে কান্না করে দিলেন।